মেয়েটা তোমার পাশে চুপচাপ বসে থাকে, কিছু বলে না, কিন্তু চোখে একটা অদ্ভুত মায়া। তুমি বুঝতে পারো না সে কি ভাবে তোমায়। আসলে মেয়েরা ভালোবাসে গভীরভাবে, কিন্তু প্রকাশ করে ভীষণ গোপনে। আর ছেলেরা, তারা অনেক সময় এতটাই ব্যস্ত হয়ে যায় প্রমাণ খুঁজতে যে সাইনগুলো তারা চোখের সামনে দিয়েও মিস করে ফেলে। আজ আমি তোমাকে বলবো মেয়েদের সে আটটি সাইকোলজিক্যাল সাইন যা তারা ভালোবাসলে দেয়। এক, হালকা হালকা পরিশ্রম, কিন্তু মুখে না বলা। সে হয়তো তোমার অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলায় মুখ ভার করে রাখে, একটু চুপ হয়ে যায়, কিন্তু জিজ্ঞেস করলে বলে না, কিছু না। এটাই সাইকোলজিক্যালের প্রথম সাইন, প্রোটেক্টিভ জেলাসি। সে চায় না কেউ তোমার খুব কাছাকাছি আসুক, কারণ সে নিজেই চায় তোমার সবচেয়ে কাছের মানুষ হতে। দুই, অকারণে মেসেজ পাঠানো, কিন্তু কারণ দেখানো। রাত বারোটায় হঠাৎ একটা রিল পাঠালো, তোমার কথা মনে পড়লো তাই দিলাম। সে তোমাকে মিস করছে, কিন্তু সরাসরি বলবে না। এই টুকরো কথাগুলোই হলো তার সিক্রেট love ল্যাঙ্গুয়েজ। তিন, তোমার সামনে নিজের দুর্বলতা দেখানো। সে তার পরিবার, ভয়, কষ্ট এসব তোমার সামনে শেয়ার করে। মনে রেখো, মেয়েরা সবাইকে নিজের ভিতরের গল্প শেয়ার করে না। সাইকোলজি বলে, যার সামনে একজন মেয়ে দুর্বল হতে পারে তাকে সে বিশ্বাস করে আর ভালোবাসে। চার, তোমার ব্যস্ততা নিয়েও খেয়াল রাখা। তুমি হয়তো মেসেজ দিতে দেরি করছো, সে লিখলো তুমি কি ঠিক আছো? এটা কোনো কেবল ফর্মাল কথোপকথন না, এটা এক ধরনের ইমোশনাল চেক ইন। সে তোমার প্রতি গভীর কনসার্ন দেখায়, নিঃশব্দ ভালোবাসার প্রমাণ। পাঁচ, তোমার সাফল্যে সে নিজে খুশি হয়। তুমি একটা ছোট সাফল্য অর্জন করলে সে হয়তো চুপচাপ তোমার স্ট্যাটাস শেয়ার করলো, নাকি তোমায় বলল তুমি পারবে। সাইকোলজিক্যালি যাকে আমরা ভালোবাসি তার সাফল্য আমাদের নিজের মতোই আনন্দ দেয়। ছেলেরা অনেক সময় ভাবছে সে তো কিছু বলল না, কিন্তু সে অনুভব করছে গভীরভাবে। ছয়, তোমার ছোট ছোট জিনিস খেয়াল করা। তুমি হয়তো চুল কেটেছ, নাকি গলায় একটু খুসখুসে ভাব। সে বলল তুমি ঠিক আছো তো, আজ কেমন যেন লাগছে তোমায়। এটাই হলো ডিপ ইমোশনাল অবজারভেশন, যা মেয়েরা কেবল তাদের ভালোবাসার মানুষটির জন্যই করে। সাত, সে ভবিষ্যতের কথা বলে, কিন্তু তোমার নাম জুড়ে। হয়তো বলল, আমার তো ইচ্ছে একদিন পাহাড়ে যাব তোমার মতো কাউকে সঙ্গে নিয়ে। কিংবা হেসে বলল, তোমার বউ তো একদিন অনেক ভাগ্যবতী হবে। সাইকোলজিক্যাল প্রজেকশন, সে ভবিষ্যতের কথাই তোমায় রাখছে, কারণ মনে মনে সে তোমাকেই সেই জায়গায় দেখতে চায়।
আট, চলে যেতে চায় না কিন্তু জানায় না। সময় শেষ হয়ে গেছে, সে বলছে আচ্ছা এখন যাই, কিন্তু বারবার মোবাইল দেখে, জামাটা ঠিক করে, কথা টানতে থাকে। সে যেতে চায় না, কারণ তোমার সঙ্গেই সে তার জায়গা খুঁজে পেয়েছে। গভীর ভালোবাসা কখনো বিদায় নিতে চায় না। হয়তো মেয়েটি আজও তোমার পাশে আছে, নিঃশব্দ ভালোবাসা নিয়ে। হয়তো তুমি এখনো বুঝতে পারোনি তার প্রতিটা হাসি, তার প্রতিটা খেয়াল ভালোবাসার ভাষা। দয়া করে এই লক্ষণগুলো মিস করো না, কারণ কোনো একদিন হয়তো সে আর অপেক্ষা করবে না। আর সেই দিন তুমি শুধু ভাববে, সেই মেয়ে সত্যি আমাকে ভালোবাসতো, আমি বুঝতে পারিনি।